আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বর্ধমান জেলা বস্তি উন্নয়ন সেলের কনভেনার সুমিত দত্তের উদ্যোগে আজ বর্ধমান দক্ষিণ বিধানসভা দু নম্বর নগর মণ্ডলের সহযোগিতায় এবং রাজ্য বস্তি উন্নয়ন সেলের কনভেনার বিবেক সোনকারের উপস্থিতিতে আজ নয় নম্বর ওয়ার্ডের কোড়াপাড়া বস্তি কলোনিতে গৃহ সম্পর্ক অভিযান করা হলো। এই গৃহ সম্পর্ক অভিযানে গিয়ে বিজেপির বস্তি উন্নয়ন কমিটির চক্ষু চড়ক গাছ হয়ে যায় এলাকার উন্নয়ন দেখে। বস্তি এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষজন বলেন, তাদের না আছে পানীয় জলের সুব্যবস্থা, এলাকায় আছে শুধু নোংরা আবর্জনা স্তূপ। এলাকার অনেকেই স্বাস্থ্যসাথী কার্ডের অন্তর্ভুক্ত নয় বলেও তারা জানাচ্ছেন। ওই আবর্জনা স্তূপের মধ্যেই তাদেরকে দিনরাত অতিবাহিত করতে হয়।
আয়ুষ্মান ভারত হবে।
আর লক্ষ্মী ভান্ডারও পাই না। এবার কি করা হবে জানি না, জমা দিয়েছিলাম এখনো বেরোয়নি।
তাহলে
একটু ব্যবস্থা করে দিন, ব্যবস্থা করে দিন, কেউই করছে না।
হ্যাঁ, এটা তো পুরো নর্মদা একদম পুরো নোংরা জল বেরোচ্ছে।
এখানে দেখুন এই আদিবাসী,
এখানে মন্ডল সভাপতি আমাদের রানাদা আছেন, সবসময় আপনাদের দুঃখে সুখে সবসময় উনি সঙ্গে থাকবেন।
যে কোনো ব্যাপারে, যে কোনো সহায়তার জন্য বলবেন, রানা আপনাদের জন্য এখানে আছে।
যে কোনো ব্যাপারে এখানে সুমিত দা আছেন, মুকুল দা আছেন, হ্যাঁ, বস্তি ছেলের সব লোকজন আছে।
মৃন্ময় আছে,
হ্যাঁ,
আমাকেও খবর দেবে।
আমাদের দিলীপ আছে এখানে,
ভোট সকাল সকাল ভোট দেবেন।
এই যে আমাদের দিলীপ দা আছে, ওনাকে বলবেন, উনি দেবে বলে।
হ্যাঁ,
বিজেপির বস্তু উন্নয়ন গৃহ সম্পর্ক অভিযানে উপস্থিত ছিলেন রাজ্য বস্তি উন্নয়ন কমিটির সম্পাদক বিবেক সোনকার, বর্ধমান জেলা বস্তু উন্নয়ন কমিটির পক্ষে দিব্যেন্দু চক্রবর্তী, উপস্থিত ছিলেন বর্ধমান জেলা বিজেপির নেতৃত্বরা এবং মহিলারা।
আদিবাসী কোড়াপাড়ায় দীর্ঘদিন ধরে মা বোনেরা অবহেলিত লাঞ্ছিত হচ্ছেন। এদের দীর্ঘদিনের দাবি এখানে একটি জলের ব্যবস্থা করে দেওয়া, শৌচালয়ের জন্য কোনো ব্যবস্থা নেই।
মধ্যে আছি, চলে যায়
কেন্দ্রের মোদী সরকার পয়সা দিচ্ছে আর এখানকার ওয়ার্ডের কাউন্সিলর তার সাগরেদ বাহিনীরা পয়সাগুলো লুটে খাচ্ছে।
স্যার, ওখানে আমরা এদিকে ঢুকেছি, ভেতরটা একদম ধারে, ওখান থেকে আমরা বেরোচ্ছি।
এখানকার গরিব মানুষরা স্বাস্থ্যসাথী কার্ড পায়নি।
দাঁড়া,
এই সরকার গরিব দরদি সরকার বলে। তাই আমরা অবিলম্বে এই সরকারকে ধিক্কার জানাই এবং আগামী দিন আমাদের ভারতীয় জনতা পার্টি এদের সার্বিক উন্নয়নের সাথে যা যা কাজ দরকার আমরা করব, কথা দিয়ে যাচ্ছি।
ঠিক ঠিক, চল।
বর্ধমান দক্ষিণ বিধানসভার দু নম্বর নগর মণ্ডলের সবচেয়ে বড় যেটা বসতি আছে, তো এই কোড়াপাড়া বসতিতে আমরা এসেছি। আমাদের বর্ধমান জেলার যে বস্তি উন্নয়ন সেল আছে, সেই সেলের পক্ষ থেকে এবং দু নম্বর নগর মণ্ডলের সহযোগিতাতে এখানে আমরা গৃহ সম্পর্ক অভিযানে নেমেছি। তো এখানে আমরা এর আগেও অনেক গৃহ সম্পর্ক করেছি। যেটা বলার ব্যাপার, আমাদের এখানে মানে বস্তি উন্নয়ন সেলের যিনি আমাদের রাজ্যের কনভেনার বিবেকজি এসছেন আমাদের এখানে, এটা আমাদের সৌভাগ্য। উনিও নিজে চোখে দেখছেন কি ভয়াবহ পরিস্থিতি। আমাদের এখানে বড় বড় কথা বলা হয় যে এখানে উন্নয়নের বন্যা বয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে নর্দমার বন্যা বয়ে গেছে এখানে।
এবং আমরা আমরা যদি এখানে কোনো সাহায্য করতে আসি, সেই সাহায্য পর্যন্ত আমাদের করতে দেওয়া হয় না। বস্তিবাসীদের হুমকি দেওয়া হয় যে বিজেপির লোককে ঢুকতে দেবেন না। তো আমরা বিশ্বাস করি যদি এনারা ভারতীয় জনতা পার্টিকে এই বসতিকে আমাদের যে ভারতবর্ষের যে যশস্বী প্রধানমন্ত্রী, ঠিক আছে, তা এই যে গরিব মানুষদের জন্য যে স্বপ্নের প্রকল্পগুলো নিয়ে এসেছেন সব করব এবং এদের জীবনযাত্রা মান উন্নয়ন করব, যাতে এরা জীবনে মূল স্রোতে ফিরে আসে এবং সার্বিক সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের।
আমরা পশ্চিমবাংলায় বস্তি উন্নয়ন সেলের মাধ্যমে সাউথ বর্ধমানে ন নম্বর ওয়ার্ডে মন্ডল টু রানা দার নেতৃত্বে, সুমিত দার নেতৃত্বে বস্তি উন্নয়ন সেলের ইনি কনভেনার আছেন, তার পুরো টিম নিয়ে আজকে আমি রাজ্য বস্তি উন্নয়ন সেলের কনভেনার হিসাবে আজকে বস্তি বস্তিতে গিয়ে জনসম্পর্ক অভিযানের মধ্যে এসেছি। আজকে যে বর্ধমানে পুরো যে ব্যবস্থাগুলো দেখছি, দেখে খুবই ভয়াবহ। মমতা দিদি যে বলছেন কি পশ্চিমবাংলায় অনেক উন্নয়ন হয়ে গেছে, আপনিও এখানে দাঁড়িয়ে আছেন, আমরা বস্তি ব্যবস্থা নেই, এখানে জলের ঠিক করে ব্যবস্থা নেই, এখানে স্ট্রিট লাইটের ব্যবস্থা, পশ্চিমবাংলার চেহারাটা বলে দিচ্ছে। সেই জন্যে ভারতীয় উন্নয়নের যে ব্যাপার আছে সেইটা আমরা নিয়ে এসে ঘরে ঘরে গিয়ে জন এখানে মন্ডল টু বর্ধমান সাউথ সাউথ বর্ধমানের বিধানসভা আলাদা আছেন দেবেন্দু দা, আর বস্তি উন্নয়ন সেলের বর্ধমান দুর্গাপুর কনভেনার সুমিত দত্ত, তার সঙ্গে ওনার টিম আছেন, আবার রূপা দিয়েছে, উনি আমাদের সব নেতৃত্বে আর কার্যকর্তা বৃন্দ এখানে উপস্থিত আছে।
রূপা দিয়ে আছে।
আজকে কি দেখলেন?
খুব ভয়াবহ স্থিতি, যে গরিব মানুষ, যে প্রান্তিক মানুষ আছে তাদের জন্য কোনো পরিষেবা নেই, কোনো ব্যবস্থা নেই। আর দিদি সব দেখুন এই যে স্থিতি আছে, এখানে স্ট্রিট লাইট অবধি ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই, নর্মদা থেকে একদম পুরো নোংরা।
আজ এই যে এই অবস্থাটা যেটা দেখলেন, ভয়াবহ পরিস্থিতি যেটা দেখলেন, এটা কি মানে আপনাদের দল কি ক্ষমতা এলে ক্ষমতা?
নরেন্দ্র মোদীজি যে সরকার আছে, ওনার গরিবের সরকার, প্রান্তিক মানুষের সরকার। উনি সবসময় বলেছেন, আমরা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজি যে সংবিধান আছে, সেই সংবিধানের যারা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি যে বিচারধারা আছে কি সমাজের যে অন্তিম পংক্তির ব্যক্তিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার, তাদেরকে ব্যবস্থা করে দেওয়া।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।